নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে সাবু দিয়ে খুব সহজে দারুণ সুন্দর একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। এটা খেতে যেমন দুর্দান্ত, তেমনি বানানো খুব সহজ এবং খুব কম সময় একদম চটজলদি বানানো হয়ে যায়। বাচ্চা থেকে বয়স্ক সকলেরই কিন্তু এটা অসাধারণ লাগবে। তার জন্য প্রথমে আমি এখানে ছোটো দানা সাবু নিয়েছি। এখানে 6 স্পুন সাবু নিয়েছি। সাবুগুলোকে জলে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা পর দেখুন সাবুগুলো একদম নরম হয়ে গেছে এবং ফুলে অনেকটাই বেড়ে গেছে। একদম যখন এরকম নরম হয়ে যাবে তখনই বুঝতে হবে এই সাবুটা কুক করার জন্য রেডি হয়ে গেছে। তবে যদি আপনারা এখানে বড় দানা সাবু নেন সেক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই বেশি লাগবে। এবারে একটা বাটিতে এখানে 300 ml liquid দুধ নিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে বেশ একটু ঘন করে নিতে হবে। দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে হালকা ঘন হয়ে এলে তার ভিতরে একটা তেজপাতা দিয়ে দেওয়া হলো। দিয়ে দুধটাকে আবার ভালো করে মিক্স করে নিতে হবে। নিয়ে এভাবে অনবরত নেড়ে নেড়ে দুধটাকে ঘন করে নিতে হবে। এবার এর ভিতরে যে সাবুদানাগুলো ছিল সেগুলোকে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। সাবুগুলো ভিজিয়ে রেখে সম্পূর্ণরূপেই নরম হয়ে গিয়েছিল, সেজন্য দুধে দেওয়ার পরে কিন্তু এটাকে আর খুব বেশিক্ষণ ফোটাতে হবে না। সেজন্যই আগে দুধটা ঘন করে নেওয়া হয়েছে, তারপরে এই সাবুগুলো দিয়ে দেওয়া হলো যাতে এটাকে বেশি ফুটিয়ে আর নরম করতে না হয়। দেখুন এটাকে একটুখানি ফোটানোর পর, মাত্র কয়েক সেকেন্ড ফোটানোর পরই এটা এরকম ঘন হয়ে এসেছে। সাবু দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ঘন হয়ে যাবে এবং সাবুটা দেখে বুঝতে পারছেন সাবুটা কিন্তু প্রায় কুক হয়ে এসেছে। কারণ সাবু মোটামুটি কুক হয়ে আসলে সাবুর কালার এরম ট্রান্সপারেন্ট হয়ে যায় এবং সেই জন্য সাবুটাকে অনবরত নাড়াতে হবে যাতে এটা তলায় কোনোভাবে জড়িয়ে না যায়। যেহেতু এটা ঘন হয়ে এসেছে সেজন্য এবার জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যখন এরকম বেশ একদম ঘন হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে মিছরি। এখানে ঠিক যতটা পরিমাণ সাবু শুকনো অবস্থায় ছিল ঠিক সেই পরিমাণ মিছরি এখানে দিতে হবে। এখানে কিন্তু চিনি ব্যবহার করা যাবে না, এখানে মিছরিটাই ব্যবহার করতে হবে। তবে যদি মিছরি না থাকে সেক্ষেত্রে চিনি ব্যবহার করতে পারেন। মিছরি দিলে এই যে সাবুর ঘনত্বটা এটা বেশ গাঢ় হয়ে আসে, আর চিনি দিলে এই পর্যায়ে জল হয়ে আসবে এবং সাবুটা বেশ একটা ঘন হবে না। কিন্তু মিছরি দিলে খুব সহজেই এটা বেশ ঘন হয়ে আসে এবং একদম সহজে বসে ঘন হয়ে যায়। সেজন্য এখানে মিছরিটা ব্যবহার করা হলো। এবার মিছরিটা দেওয়ার পরে দেখুন এটা সমস্ত দিক ভালো করে ফুটেও এসেছে। এর ভিতরে সামান্য একটু নুন দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। যে কোনো ডেজার্টে আমি সামান্য নুন ব্যবহার করি, তাহলেই কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়। এইবারে এখানে একটু দুধ দেওয়া হলো।
প্রথমে আমি লিকুইড দুধ দিয়ে এই রান্নাটা শুরু করেছিলাম, কিন্তু এখানে একটু গুঁড়ো দুধ জলে গুলে দেওয়া হয়েছে এবং তার সাথে অল্প একটু কর্নফ্লাওয়ার ছিল, কারণ এই গুঁড়ো দুধটা দিলে এই রান্নার টেস্টটা কিন্তু দারুণ হয়, সেজন্যই। এবার সমস্ত দিকটা ভালোভাবে ফুটে উঠেছে, রান্নাও প্রায় হয়ে এসেছে। এবার ওপর থেকে কুচানো কাজু বাদাম আর স্লাইস করে কেটে রাখা আমন্ড দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। নিয়ে এটাকে সমস্ত দিক একটু ভালো ফুটিয়ে নিতে হবে। সমস্ত দিকটা ভালো করে ফুটিয়ে নেওয়ার সাথে সাথেই দেখবেন এরকম ওপর থেকে বাবলস আসছে এবং পুরো ওপরটায় বাবলস হয়ে যাচ্ছে। তখনই বুঝতে হবে যে সাবু একদমই রেডি হয়ে গেছে এবং দুধও একদম ঘন হয়ে এসেছে, সেজন্য এরকম হচ্ছে। ঠিক এই রকমভাবে কয়েক সেকেন্ড ফুটিয়ে নিতে হবে, তবে বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না। কয়েক সেকেন্ড এরকম হাই ফ্লেমে একটু ভালো করে নামানোর আগে এটাকে ফুটিয়ে নিতে হবে। এইভাবেই যদি হাই ফ্লেমে ফোটানো যায় তাহলেই কিন্তু খুব সহজে এটা ঘন হয়ে আসবে। যেহেতু একটুখানি কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছিল, এখানে হাফ টিস্পুনের মতো কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছিল এবং তার সাথে গুঁড়ো দুধ, এর টেস্টটাও যেমন ভালো আসবে এবং খুব সহজে এটা ঘন হয়ে আসবে। এইবারে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে নিভিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দেওয়ার পরেই এর ভিতরে কিশমিশগুলো দিয়ে দেবো। কিশমিশগুলো আগে দিলে কিন্তু দুধটা কেটে যেতে পারে, যদিও কর্নফ্লাওয়ার মেশানো, তবুও আগে দিলে যদি কেটে যায় সেজন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে তারপর এটাকে দিয়ে এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। দেখুন ঠান্ডা হওয়ার সাথে সাথে এটা বেশ জমে গেছে এবং উপরে হালকা সরও পড়ে গেছে। এইবার এটাকে ভালো করে সমস্ত দিকটা আগে মিক্স করে নিচ্ছি এবং দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর বসে গেছে। এইবার এর ভিতরে কুচি করে রাখা আঙুরগুলো দিতে হবে। আঙুরগুলো কিন্তু এই ডেজার্টটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে দিতে হবে। আর এই ডেজার্টের ভিতরে আঙুর দেওয়ার ফলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আঙুরটা দেওয়ার ফলে এটা যেমন দেখতে সুন্দর হয় তেমনি খেতেও সুন্দর হবে। এবার ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে একটা বাটিতে তুলে আমি দেখাচ্ছি এটা ঠিক কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার এই ডেজার্টটা আমি বাটিতে তুলে দেখাচ্ছি। তবে আপনারা যদি চান এটাকে 1 ঘন্টার জন্য ফ্রিজেও সেট করে রাখতে পারেন। এটা ঠান্ডা হলে আরও খেতে সুন্দর লাগবে। যেহেতু গরমকাল সেজন্য গরমে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে খুব ভালো লাগে। তবে আমি নর্মাল টেম্পারেচারে রেখে এটাকে ঠান্ডা করে তারপর বাটিতে তুলে সার্ভ করে দিয়েছি। এইবার ওপর থেকে আমি একটু হানি এর ওপরে স্প্রেড করে দেবো। এই হানিটা দেওয়ার ফলে এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে এবং এটা খেতেও দুর্দান্ত টেস্টি হবে। এবার ওপর থেকে হানিটা ছড়িয়ে দিয়েছি। দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আপনারা অবশ্যই সাবু দিয়ে খুব সহজে এইরকম একটা ডেজার্ট বানিয়ে খেয়ে দেখুন, এটা অসাধারণ লাগবে গরমে এবং বানানো খুব সহজ এবং আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।